এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা থাকি।
তো মানুষ যখন নামাজমুখী হয়, সমাজে অপরাধ প্রবণতা হ্রাস পায়।
والصلاة والسلام على رسوله الكريم। রব্বুল আলামিন তুমি বলেছো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা।
এই যে মসজিদটার মেইন ইয়েটা, প্রেয়ার রুমটা স্যার, এটা এই যে এখানে এই মেহরাব।
ধর্ম মন্ত্রণালয়ের বিভিন্ন নির্দেশনা অনুযায়ী আমরা এটা
সেখানে হবে, এখান থেকে শুরু হবে। সুতরাং বই বিক্রয় কেন্দ্র আমরা করতেছি, ইসলামিক ফাউন্ডেশনের বই পাবেন। এখানে কনফারেন্স রুম আছে বাম পাশে, সেখানে আমরা বিভিন্ন ধরনের তারা থাকতে পারবে। কোনো আলেম যদি আসে, এলাকায় মাহফিল করতেছে বা অন্য কোনো কারণে আসছে, তার থাকার জায়গা নেই, আমাদের এখানে সুব্যবস্থা আছে।
কবরস্থানের জন্য বাংলাদেশ সরকারের আলাদা আলাদা বরাদ্দ আছে। চার্চে যাব, গির্জাতে যাব, গির্জার জন্য, মন্দিরের জন্য
আমাদের ব্যবস্থা আছে। তারা একদম তারা সুন্দরভাবে এখানে।
আমাদের দেশের যত অর্জন সব মানুষের খেদমত অবদানের মাধ্যমে। সম্প্রীতির দেশ। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আমরা থাকি, একসাথে চাকরি করি, একসাথে বাজারে। যারা ধর্ম মানে তাদের মন্ত্রণালয়।
আমরা আজকে পেকুয়া মডেল মসজিদ ইসলামিক কালচার সেন্টার উদ্বোধনের মাধ্যমে 50টা মসজিদ আমাদের রেডি আছে, এটা আমরা পেকুয়ার উদ্বোধনের মাধ্যমে এটা যাত্রা শুরু করলাম। এবং এই সমস্ত মডেল মসজিদের মাধ্যমে ইসলামিক সংস্কৃতি, ইসলামিক মূল্যবোধ, ভ্রাতৃত্বের একটা আবহ তৈরি হবে এবং মানুষ নামাজমুখী হবে। তো মানুষ যখন নামাজমুখী হয়, সমাজে অপরাধ প্রবণতা হ্রাস পায়। এতে করে আমাদের মধ্যে যে ঐতিহ্য, ধর্ম পালন করার যে ঐতিহ্য, এটাকে আমরা আরও বেগবান করতে পারবো এবং মানুষের মধ্যে নৈতিকতার উজ্জীবন ঘটবে। স্থানীয় বহু হৃদয়বান মানুষ আছেন যারা এই মসজিদের জন্য জমি দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের এই দান আল্লাহ তাআলা কবুল করুন। আমিন।